ওয়ান ডিশ পার্টি করলাম আরিশের ফ্রেন্ডদের সাথে। আজকে কি কি করেছি আমরা এই ভিডিওতে সব কিছুই শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। শনি রবিবার আসলেই কিন্তু সবার মন অনেক ফুরফুরা থাকে যে স্কুল ছুটি, তো বাচ্চারাও কিন্তু অনেক বেশি বাহিরে যেতে চায়। আর এখন যেহেতু বাহিরে ঠান্ডা, তো বাচ্চাদেরকে নিয়ে তো ওইভাবে বাহিরে বের হওয়া যায় না, পার্কেও দেখা যায় অনেক বেশি ঠান্ডা লাগে। আর এখন কিন্তু সন্ধ্যা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এর জন্য আমরা সব ভাবিরা মিলে চিন্তা করলাম যে একটা ওয়ান ডিশ পার্টি করে ফেলি, সবাই মিলে একসাথে কিছু করলে কিন্তু ভালোই লাগে। তো এর জন্যই ভাবিদের বাসায় হচ্ছে সব বাজার সদাই দুই ভাবি মিলে করেছে, আমি কিছুই করিনি। আমি শুধু তাদেরকে একটু হচ্ছে সাহায্য করছিলাম কাজে। তো ভাবিরা হচ্ছে সব চিকেন টিকেন ধুয়ে টুয়ে তারপরে ম্যারিনেট করে রেখে দিল। আর এদিকে আমি বাসায় এসে হচ্ছে রাতের বেলা একটা তিরামিসু বানাচ্ছিলাম। আমার ভাগ্যে পড়েছিল এইটা যে আমাকে তিরামিসু বানাতে হবে। তো আমি সুন্দর করে তিরামিসুটা বানিয়ে নিচ্ছিলাম। আর ডেজার্টের মধ্যে আমি মনে হয় সবচাইতে বেশি ভালো পারি এই তিরামিসু। আর আমার হাতে তিরামিসু সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করে, একদম সত্যি কথা বলছি। আর আমার দেবর তো আমার হাতে তিরামিসু খেতে খুবই পছন্দ করে। তো এই ভিডিওগুলো ছিল একদিন আগের, কারণ একদিন আগে রাতের বেলায় হচ্ছে আমি তিরামিসুটা বানিয়ে রেখেছি যে যেন সুন্দর করে সেট হয়ে যায়। আর তিরামিসুটা দেখা যায় একদিন আগে বানালেই সুন্দর হয়। তো যাই হোক, আমি সুন্দর করে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম রাতের বেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি সুন্দর করে কোকো পাউডার হচ্ছে ডাস্ট করে দিচ্ছিলাম, দেখতেও সুন্দর লাগে আর খেতে তো অনেক বেশি মজা লাগে। তো তারপর হচ্ছে আমি আবার সুন্দর করে র্যাপ করে ফ্রিজে রেখে দিব। আর আরিশ আমারাও যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছে, ওদেরকে ভাবলাম একটু নুডলস রান্না করে দেই, কারণ আরিশ হচ্ছে কোকোলা নুডলসটা পছন্দ করে। তো ভাবলাম সকালে নাস্তা আজকে একটু নুডলস দিই। নর্মালি আমার কখনোই নুডলস দেওয়া হয় না, অনেক দিন পরে ভাবলাম যে একটু অন্যরকম কিছু ওদেরকে দেই যেন ওরাও পছন্দ করে খায়। তো দুই ভাই বোনকেই হচ্ছে আমি দিয়ে দিলাম নুডলস রান্না করে। তারপরে আমি দুপুরের রান্না বাড়া শেষ করে আমি হচ্ছে আবার কিচেনে চলে গিয়েছি, যেহেতু আমরা পার্টিটা ছিল আমাদের বিকালে। তো আমি হচ্ছে প্রায় 2টার দিকে আমি চিকেনটাকে হচ্ছে গ্রিল করতে দিয়ে দিব। তো এই যে আমি চিকেনগুলো সুন্দর ট্রেতে সাজিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি ফর্নর মধ্যে, ফর্ন বলতে ওভেনের মধ্যে হচ্ছে আমি দিয়ে দিয়ে দিলাম। আর এইভাবে হচ্ছে চিকেন গ্রিল করে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো শীতের দিনে কিন্তু এইভাবেই নর্মালি আমরা সবাই গ্রিল করে খাই। আর সামার আসলে দেখা যায় আমরা বাহিরে গ্রিল করি, ওইটার হচ্ছে অন্যরকম টেস্ট। তো এদিকে আমার গ্রিলগুলো হয়ে আসছে, আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে একটু হেল্প করেছিল। আর এই চিকেনগুলো কিন্তু আমার তিনবারে হচ্ছে গ্রিল করতে হয়েছে, যেহেতু পরিমাণ একটু বেশি ছিল। আমরা চার ফ্যামিলি ছিলাম, তো চার ফ্যামিলির জন্যই হচ্ছে হিসাব করে চিকেনগুলো নেওয়া হয়েছে। আর চিকেনগুলো সুন্দর করে আমি হটপটে নিয়ে নিলাম যেন একদম গরম গরম থাকে, যেহেতু আমরা সবাই রাতে খাবো।
আর এই তো আমি হাত মুখ ধুয়ে একদম সুন্দর করে রেডি হয়েছি। আজকে হচ্ছে আমরা মা, মেয়ে, ছেলে আমরা হচ্ছে মিন্ট কালারের ড্রেস পরেছি সবাই। তো ভাবলাম ওদেরকেও একটু ম্যাচ করে পরিয়ে দেই। তারপরে হচ্ছে আমি সুন্দর করে চুড়ি পরে নিলাম। আর সাথে আমি যে ব্রেসলেটটা কিনেছিলাম সেই ব্রেসলেটটা পরছি। সব সময় দেখা যায় হাতে ব্রেসলেট পরা যায় না, দেখা যায় কাজ করলে অনেক সময় এটার সাথে বাঁধে ওইটার সাথে বাঁধে, তখন দেখা যায় সব সময় ক্যারি করা যায় না ব্রেসলেট। তো এই যে দেখেন আমার ছেলে মেয়েও হচ্ছে সুন্দর মিন্ট কালারের ড্রেস পরেছে। আর আজকে কিন্তু কোনো ছেলেরা ছিল না, কারণ ছেলেরা সবাই কাজে যাবে, শনি রবিবার সবারই কাজের প্রেশার থাকে অনেক। তো এইদিকে আমরা এই যে রেডি হয়ে হচ্ছে ভাবিদের বাসায় চলে যাচ্ছি। আর ভাবিদের বাসা আমাদের বাসা থেকে বেশি দূরে না, তবু আমরা গাড়িতে যাচ্ছি যেহেতু আমাদের সাথে অনেক কিছু ছিল। বাচ্চা কাচ্চা নিয়ে এক জায়গায় গেলেও দেখা যায় অনেক প্যারা, কারণ ব্যাগ গুছাতে হয়। আমার জন্য তো এখনও এক্সট্রা একটা ব্যাগ নিতে হয়, দেখা যায় ওর নেপি নিতে হয়, জামা কাপড় নিতে হয়। তো ভাবিদের বাসায় চলে এসেছি। ভাবিদের বাসায় এসেই দেখি ভাবি হচ্ছে ভাজাভাজিগুলো করে নিচ্ছিল। আমরা অনেক অনেক নাস্তার আইটেম করেছি। আমি আসলে তেমন কিছুই করিনি, আমি শুধু হচ্ছে তিরামিসুটাই বানিয়েছিলাম আর চিকেনগুলোকে গ্রিল করেছি। তারপরে ভাবিদের বাসায় এসে হচ্ছে ভাবিকেও একটু হেল্প করছিলাম। এইটা হচ্ছে মানহা, ও হচ্ছে অনেক কিউট মাশাল্লাহ। দেখেন ও শীতের মধ্যে হচ্ছে হাফ প্যান্ট পরে ঘুরতেছে ঘরের ভিতরে, ওর কোনো ঠান্ডাই লাগে না। আর বড় ভাবি হচ্ছে সিঙ্গারা বানিয়ে নিয়ে এসেছিলো, তো সিঙ্গারাটা খুবই মজা হয়েছে। ভাবিকে আমরা সবাই বড় ভাবি বলি। আর এই বড় ভাবি সব কাজেই হচ্ছে অনেক বেশি এক্সপার্ট। তো এইদিকে আরিশ আরিশের ফ্রেন্ডদের সাথে হচ্ছে খেলা করছিল, আর আমি হচ্ছে ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছিলাম যেহেতু চটপটি ফুচকা করা হচ্ছিল। এদিকে বাচ্চাদের জন্য হচ্ছে নাগেটস করা হয়েছে। আর এই দেখেন টেবিলটা একদম ভরে গিয়েছে সব নাস্তা দিয়ে, এক একজন এক একটা করে নিয়ে আসছে। এক ভাবি হচ্ছে কেক বানিয়ে নিয়ে এসেছে, ওই কেকটা অনেক মজা হয়েছে। আর এই যে চটপটি ফুচকা সব কিছুই ছিল এখানে, তিরামিসু আপনারা দেখতেই পাচ্ছেন, সব লোভনীয় নাস্তা। তো এদিকে আমি তিরামিসুটা কেটে হচ্ছে মানহাকে দিচ্ছিলাম। মানহা ওরা সবাই হচ্ছে তিরামিসুটা অনেক বেশি পছন্দ করে, তো মানহা শুধু তিরামিসুটাই খেয়েছে। আর আরিশ ওদেরকে হচ্ছে আমি প্লেট সাজিয়ে দিয়েছি যেন ওরা সবাই এখন একসাথে নাস্তা করে ফেলতে পারে। আর ভাজা পোড়া দেখা যায় গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো এইদিকে সালাদগুলোও কাটা হয়ে গিয়েছে, সালাদগুলো অনেক সুন্দর করে কেটেছে বড় ভাবি। আসলে কেউই ওইরকমভাবে ক্যামেরার সামনে আসতে চায় না, বা অনেকেই হচ্ছে ক্যামেরার সামনে আসতে চায় না, তো এর জন্য হচ্ছে আমি কারোই ভিডিও করি না, শুধু হচ্ছে খাবার দাবারের ভিডিও নিয়েছি আর হচ্ছে বাচ্চাদেরকে একটু ভিডিও করেছিলাম। আর এই যে দেখেন ধোয়া ওঠা চটপটি, চটপটিটা যে কি মজা হয়েছে, দোকানে আর কি চটপটি আমরা খাই তার থেকেও বেশি মজা হয়েছে। Thank you ভাবি আপনাকে, মানহার আম্মুকে, অনেক বেশি মজা হয়েছে আপনার চটপটিটা। আমি হচ্ছে এক বাটি খেয়ে ফেলেছি। তো রাতের বেলা হচ্ছে আমরা তাড়াতাড়ি চলে যাব, কারণ ভাবির শরীরটা একটু অসুস্থ, তো এর জন্য রাহাত এসেছে আমাদেরকে নিতে। তো রাহাতকে আমি একটু তিরামিসু সার্ভ করছিলাম যে তুমি শুধু তিরামিসুটাই খাও, কারণ ও অন্য কিছুই খেতে চাচ্ছিল না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবার কাছে জানাবেন। আল্লাহ হাফেজ।